খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বর্ধমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে গেল যাত্রীবাহী বাস। সাত সকালে প্রাণ হারালেন 78 জন, গুরুতর আহত 35 জন হাসপাতালে ভর্তি। স্বাধীনতা দিবসের রেড রোড কুচকাওয়াজে চাঞ্চল্য, প্রচণ্ড গরমে অসুস্থ 300 জন স্কুল পড়ুয়া, তড়িঘড়ি হাসপাতালে ছুটে গেলেন মুখ্যমন্ত্রী। জম্মু কাশ্মীরের কিশতোয়ারে মেঘ ভাঙা বৃষ্টি ও হড়পা বানে মৃত্যুপুরী, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 209, বহু মানুষ এখনও নিখোঁজ। প্রেমে প্রত্যাঘাত হয়ে ভয়ঙ্কর হামলা, রাগে তরুণীকে দা দিয়ে কোপালো সিভিক ভলেন্টিয়ার, এলাকায় তীব্র ক্ষোভ। আরজিকর মামলা, শেষ পর্যন্ত এলো রাষ্ট্রপতির ইমেল, শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু, তিলোত্তমার বাবা মায়ের প্রতিক্রিয়া। প্রকৃতি আমাদের পরীক্ষা নিচ্ছে, স্বাধীনতা দিবসে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দেশবাসীর পাশে দাঁড়িয়ে সমবেদনা জানালেন প্রধানমন্ত্রী। রাজ্য জুড়ে আজ ঝমঝমিয়ে বৃষ্টি, টানা দুর্যোগের সতর্কতা, কোন কোন জেলায় বিপদের আশঙ্কা জানালো আবহাওয়া দফতর। দীঘায় ভয়াবহ দুর্ঘটনা, স্বাধীনতা দিবসের আনন্দ ভেসে গেল শোকে, আতঙ্ক ছড়ালো পর্যটকে ঠাসা সৈকত শহরে। সিপিএম আর বিজেপির সেটিংয়ে মাথা তুলছে মস্তানরা, পুলিশের শীর্ষ আধিকারিককে কড়া ধমক দিলেন কল্যাণ। স্বাধীনতার 79 বছরের লালকেল্লায় পতাকা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা। শুভেন্দুর মিছিল ঘিরে উত্তেজনা, তৃণমূলের উপর হামলার ঘটনায় ধৃত 3, কড়া হুঁশিয়ারি দিলেন পার্থ ভৌমিক। বাংলাদেশ ফের সংঘর্ষের পথে, নোবেলজয়ী ইউনূসের বিরুদ্ধে বিপ্লবী ছাত্রদের হুঁশিয়ারি, চরম অস্থিরতা। চাকরি হারানোর মানসিক চাপে মর্মান্তিক পরিণতি, স্বাধীনতা দিবসের সকালে আত্মহত্যা করলেন এসএসসি চাকরিহারা শিক্ষক। বেচারাম যেদিন ডাকাত হবে সেদিন অধিকারী পরিবার থাকবে না, শুভেন্দুকে আগুনের চ্যালেঞ্জ জানালেন মন্ত্রী। লালকেল্লায় প্রধানমন্ত্রীর ভাষণে অসন্তুষ্ট ওমর আবদুল্লাহ, সরাসরি প্রশ্ন, আমাদের কি দোষ? লালকেল্লা থেকে বাংলা ভাষার প্রশংসা করলেন প্রধানমন্ত্রী, বাঙালির অবদানের স্বীকৃতিতে গর্বিত রাজ্যবাসী। স্বাধীনতা দিবসে জিএসটি সংস্কারে বড় ঘোষণা, কাঠামোয় আসছে আমূল পরিবর্তন, জানালেন প্রধানমন্ত্রী মোদী। দেশের যুবকদের জন্য স্বাধীনতা দিবসের বিশেষ উপহার, প্রতি যুবককে মিলবে 15,000 টাকা, বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। রাজ্যপালের প্রতিশ্রুতি, ভিন রাজ্যে বাঙালি হেনস্থা বন্ধ হবে, কিন্তু আস্থা নেই, বললেন পার্থ চট্টোপাধ্যায়। বিজেপি প্রধানের বাড়িতে তীর ধনুক নিয়ে হামলা, তৃণমূলের অস্বীকার, থানায় দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ।
তমলুকে দল বদলের হিড়িক, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বয়কট, লালকেল্লায় গড়হাজির রাহুল ও খার্গে, বিজেপির তীব্র সমালোচনা। 37 দিনে খুন 10 তৃণমূল নেতাকর্মী, পরপর হত্যাকাণ্ডে উত্তপ্ত রাজ্যের রাজনৈতিক পরিবার। নবান্ন অভিযানে পুলিশের উপর হামলা, নৈহাটি থেকে আরও একজন গ্রেফতার, বাকিদের খোঁজে তল্লাশি জারি। সিঙ্গুরে নার্সের অস্বাভাবিক মৃত্যু, ময়নাতদন্ত ঘিরে শ্রীরামপুর হাসপাতালে উত্তেজনা, সিপিএম এর বিক্ষোভ। জলপাইগুড়িতে নৃশংসতা, 13টি কুকুর হত্যার অভিযোগে শিরোনামে দুলাল, সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছালো মামলা। We want justice, অভয়ার বিচার চেয়ে রাজপথে রাত জাগলো হাজার মানুষ, তিলোত্তমার কণ্ঠে প্রতিবাদের সুর। সিঙ্গুরের নার্সের রহস্য মৃত্যুতে পুলিশের জালে প্রেমিক সহ দুই অভিযুক্ত, কলকাতায় ময়নাতদন্ত সম্পন্ন। দেশকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি অবদান বাঙালিদের, অথচ আজ তারাই অপমানিত, ক্ষোভ উগরে দিলেন ফিরহাদ হাকিম। স্বাধীনতা দিবসে স্কুলে পতাকা উত্তোলন করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু শিক্ষকের, এলাকায় শোকের ছায়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। আজ সকাল 7টার দিকে বর্ধমানের বেলগ্রাম এলাকায় একটি যাত্রীবাহী বাস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি কলকাতা থেকে মালদা যাচ্ছিল এবং তাতে প্রায় 50 জন যাত্রী ছিলেন। রাস্তার একটি বাঁক ঘুরতে গিয়ে সামনের একটি লরি ওভারটেক করার সময় বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাসটি রাস্তার ধারে উল্টে গিয়ে কয়েকবার গড়িয়ে পড়ে, ফলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় 10 জনের, আহত অন্তত 35 জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতায় রেফার করা হয়েছে। স্থানীয়রা প্রথমে উদ্ধার কাজে নেমে আহতদের হাসপাতালে পাঠান। পুলিশ ও দমকল ঘটনাস্থলে পৌঁছে বাসটিকে ক্রেন দিয়ে তোলার ব্যবস্থা করে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে অতিরিক্ত গতি এবং চালকের অসতর্কতাই দুর্ঘটনার কারণ। কলকাতার রেড রোডে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে নানা স্কুলের পড়ুয়ারা অংশগ্রহণ করেছিল। সকাল থেকে প্রচণ্ড গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে ছাত্রছাত্রীরা ক্লান্ত হয়ে পড়ে। অনুষ্ঠানের মাঝেই একে একে প্রায় 35 জন অসুস্থ হয়ে পড়ে। কারো মাথা ঘুরে যায়, কারো শ্বাসকষ্ট শুরু হয়। দ্রুত তাদেরকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম এবং নিকটবর্তী অন্যান্য হাসপাতালে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী হাসপাতালে গিয়ে পড়ুয়াদের সঙ্গে কথা বলেন এবং তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। চিকিৎসকদের পর্যাপ্ত স্যালাইন ও ঠান্ডা ঘরে বিশ্রামের ব্যবস্থা করতে নির্দেশ দেন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সবাই এখন শঙ্কামুক্ত। জম্মু কাশ্মীরের কিশতওয়ার জেলায় রাতভর প্রবল বর্ষণ ও পাহাড়ি হড়পা বানের কারণে বহু গ্রাম তলিয়ে গেছে। জলধারার প্রবল স্রোতে ভেসে গেছে বাড়িঘর, গবাদি পশু, ফসলের জমি। জেলা প্রশাসন জানিয়েছে, এখন পর্যন্ত 60 জনের মৃত্যুর খবর মিলেছে। নিখোঁজ রয়েছে আরও অনেকে। সেনা, এনডিআরএফ এবং স্থানীয় উদ্ধারকারী দলগুলি একযোগে ত্রাণ ও উদ্ধার কাজ চালাচ্ছে। তবে অবিরাম বৃষ্টির কারণে কাজ ব্যাহত হচ্ছে। রাস্তা ও সেতু ভেঙে যাওয়ায় দুর্গম এলাকায় পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছে, সেখানে খাদ্য, ওষুধ ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে।
পূর্ব মেদিনীপুরে চাঞ্চল্যকর এক ঘটনায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক সিভিক ভলেন্টিয়ার ভয়ঙ্কর হামলা চালায়। স্থানীয়দের বক্তব্য, অভিযুক্ত বহুদিন ধরে ওই তরুণীকে উত্ত্যক্ত করছিল। আজ সকালে রাস্তায় দেখা হতেই সে রাগের মাথায় ধারালো দা দিয়ে তরুণীর মাথা ও হাতে আঘাত করে। গুরুতর রক্তক্ষরণ অবস্থায় তাকে তমলুক জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে কলকাতায় রেফার করা হয়। পুলিশ তৎক্ষণাৎ অভিযুক্তকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে আইসিপির 307 ধারায় মামলা দায়ের করে। এলাকাবাসী অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে। কলকাতার আলোচিত আরজিকর মামলায় নতুন মোড় এসেছে। মৃত চিকিৎসক তিলোত্তমার মা বাবা আজ জানালো, তারা রাষ্ট্রপতির দপ্তর থেকে ইমেল পেয়েছেন। তাতে বলা হয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে এবং ন্যায় বিচারের জন্য প্রয়োজনীয় আইনি সহায়তা দেওয়া হবে। পরিবারটি জানিয়েছে, এতদিন ধরে ন্যায় বিচারের জন্য লড়াই করে তারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তবে এই চিঠি তাদের নতুন আশা দিয়েছে। একই সঙ্গে তারা দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করার জন্য প্রশাসনের কাছে আবেদন করেছেন। স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে ভাষণে প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক বন্যা, ভূমিধস ও ঝড়ে দেশের বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি বলেন, প্রকৃতি আমাদের পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমরা একসাথে এই দুর্যোগ কাটিয়ে উঠব। তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে ত্রাণ ও পুনর্বাসনের ঘোষণা করেন। আবহাওয়া দফতরের আজকের সতর্কবার্তায় বলা হয়েছে, রাজ্যের অধিকাংশ জেলায় আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি 2, 24 পরগনা 2, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে জলাবদ্ধতা ও বন্যার সম্ভাবনা রয়েছে। নদীর পানি বৃদ্ধি পেতে থাকায় বাঁধ ভাঙার ঝুঁকিও আছে। প্রশাসন নদীর ধার ও নিম্নাঞ্চলে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে বলেছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দীঘায় স্বাধীনতা দিবসে ভিড় ছিল চোখে পড়ার মতো। সকালবেলায় কয়েকজন পর্যটক সমুদ্রে স্নান করতে নামে, তখন হঠাৎ একটি শক্তিশালী ঢেউ তাদের ভাসিয়ে নিয়ে যায়। লাইফগার্ড ও পুলিশ মিলে তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কোলাঘাট হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার পর সমুদ্র সৈকতে পর্যটকদের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং গভীর সমুদ্রে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে।